আপনি কি জানেন যে আপনার ফলোয়ার কেন কমতেছে আর ফলোয়ার কমলে আপনার কি করা উচিত? আজকের এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। যাদের ফলোয়ার কমতেছে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক ভাই বোনের বর্তমান সময় কিন্তু ফলোয়ার কমে যাচ্ছে, তো অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, নতুন নতুন ভাই বোনেরা যেন উপকৃত হতে পারে। স্ক্রিনের দিকে খেয়াল করুন। তো এটা হচ্ছে আমার মেইন প্রোফাইল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক লক্ষ ছাব্বিশ হাজার ফলোয়ার আমার আছে। তো এখানে কিন্তু আমার প্রতিদিন আমার দুই থেকে তিনশো করে ফলোয়ার কমতো। আমি লাস্ট কোনো ভিডিও পোস্টে করে নেই প্রায় দুই তিন দিন বা চার দিন, তো দুই দিন তিন দিন পর পরে একটা করে ভিডিও দিচ্ছি, যার ফলে কিন্তু আমার প্রতিদিন আমার কিন্তু অনেক ফলোয়ার কমে যেত। তো এইটা যখন আমার দৃষ্টিগোচর হলো তখন আমি মনে মনে ভাবলাম যে এটা নিয়ে আসলে কি করা যায়। তো আমি আমার নিজের অভিজ্ঞতার আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তখন আমি ফেসবুককে এটা অবহিত করলাম। ইতিমধ্যে আমাকে কিন্তু অনেক ভাই বোনে জানিয়েছে যে ভাই আমাদের ফলোয়ার কমে যাচ্ছে। যেহেতু আমার লাইভ থেকে দুই তিনশো বন্ধু পাওয়া যায়, তো আমার লাইভে অনেক ভাই বোন আসেন, তাদের কমেন্টগুলো দেখলে আমি বুঝতে পারি যে তাদের ফলোয়ার প্রতিদিন প্রতিনিয়ত কমতেছে। তো এই জন্য আমি ফেসবুকের কাছে আমি একটা রিপোর্ট করি। তো সেখান থেকে কিন্তু আমি উপকৃত হয়েছি, আলহামদুলিল্লাহ। আমার কিন্তু এখন আর ফলোয়ার কমতেছে না। তো আপনাদের যাদের প্রতিদিন ফলোয়ার কমে যায় আপনারা চাইলে কিন্তু এই রিপোর্টটা করতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো রিপোর্টটা করার যে প্রসেস, নর্মালি প্রসেসের সমানেই আপনাকে রিপোর্ট করতে হবে। তবে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, অনেক নতুন ভাই বোন আছেন যারা রিপোর্ট করতে পারেন না, তারা কিন্তু খুব ইজিলি করতে পারবেন। তো এখানে কি লিখতে হবে এবং কীভাবে রিপোর্টটা করবেন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে সর্বপ্রথম আপনাদের যে প্রোফাইল ফটো, এই মানে প্রোফাইল যে ফটোটা দেখেন, এখানে যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এই স্ক্রিনশটটা নিয়ে নিলাম, এটা কিন্তু পরে আপনাদের কাজে লাগবে। এখান থেকে আপনাদের কপি লিঙ্ক করে নেবেন। তো আমি যে লেখাটা আপনার রিপোর্টে লিখতে হবে তো সেটা আমি লিখে এখানে কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা ইজিলি কিন্তু কপি করে আপনারা কিন্তু রিপোর্টটা করতে পারবেন। আমার ভিডিওটা হয়তো দুই তিন মিনিট লাগবে, কিন্তু আপনার রিপোর্ট করতে কিন্তু বিশ সেকেন্ডও লাগবে না, কারণ আমি সব প্রসেসেই করে দিচ্ছি। শুধু স্ক্রিনশটটা নেবেন আর প্রোফাইলের যে লিঙ্কটা সেটা নেবেন, জাস্ট সুন্দর করে লেখাটার মধ্যে বসাবেন আর আপনি পোস্ট করে দিবেন। তো দেখুন আমি কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নিছি। এখান থেকে আপনারা প্রতিনিয়ত যেভাবে আপনারা রিপোর্ট করেন, তো এই যে থ্রি ডটের মধ্যে এখানে ক্লিক করবেন। নতুন নতুন ভাই বোনদের জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি, খেয়াল করবেন। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে থ্রি ডট, তো থ্রি ডটের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা নিচে আসবেন, নিচে এসে দেখবেন যে এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট। এই যে হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে আসবেন। অ্যাজ ইউজুয়াল যে রিপোর্টগুলো সেই রিপোর্টের মতোই রিপোর্ট। তো এই যে রিপোর্টের প্রবলেম, এই যে রিপোর্টের প্রবলেম, তো রিপোর্টের প্রবলেমের মধ্যে আবার ক্লিক করবেন। রিপোর্টের প্রবলেমের মধ্যে ক্লিক করার পর নিচে যে লেখা আছে যে কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম, এই যে কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম, এটার মধ্যে আবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখুন একটু সময় লাগবে বা চলে আসছে, এখানে ইনক্লুডের মধ্যে ক্লিক করে দিবেন। ইনক্লুডে ক্লিক করার পর যদি আপনার পেজ হয় তাহলে পেজ সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন। তো যেহেতু আমি প্রোফাইল থেকে আমি রিপোর্টটা করতেছি, তো সেক্ষেত্রে আমি প্রোফাইলে কিন্তু সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর আমি কিন্তু একটা লেখা যেটা লিখতে হবে তো সেটা আমি অলরেডি এখানে রেখেছি। তো এই যে লেখাটা আমি এটা কপি করে নিলাম।
তো কপি করে নেওয়া শেষ, বাস। এখন আমি চলে আসলাম আবার ফেসবুকে। এই যে ফেসবুকে আসলাম, এটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো আমি এখানে লেখাটা পেস্ট করে দিলাম পরিপূর্ণভাবে। আমি কিন্তু এখানে দেখুন আমার যে লিঙ্ক লাগবে সেটা আমি পুরোপুরি লিখে রাখছি, কারণ সময়টা কিন্তু অতি সংক্ষিপ্ত, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমার আপলোডে ফটো। তো আমি এখান থেকে যে ফটোটা নিয়ে নিলাম প্রোফাইলের, তো সেটা আমি কিন্তু এখানে সিলেক্ট করে দিলাম, এটা আমার প্রোফাইল। তো এখান থেকে জাস্ট আমি কিন্তু এখন এই যে এখানে তীরের মাথা যে দেখতে পাচ্ছেন, এই যে তীরের মাথা, তো আমি কিন্তু এখানে ক্লিক করে দেবো। জাস্ট এই যে এখানে ক্লিক করে দেবো। হ্যাঁ, এই যে ক্লিক করে দিলাম, এখান থেকে কিন্তু আপনি সকল সমস্যার সমাধান নিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি যে আপনি যখন রিপোর্টটা করবেন তখন রেগুলার তিন থেকে পাঁচ দিন রাত বারোটার পর করলে খুবই ভালো হয়, কারণ আমাদের দেশে যখন রাত হয় তখন কিন্তু আমাদের এই ফেসবুকের যে মেটার যে অফিস, তখন কিন্তু ভাই তাদের দিন হয়। তো সেই সময় কিন্তু এই রিপোর্টগুলো পর্যালোচনা করার চেষ্টা করে। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন রিপোর্টটা রাতের বেলা করার জন্য, তাহলে খুব সহজে আপনাদের দৃষ্টিগোচর হতে পারে। তাই আপনি চেষ্টা করবেন রাতে করার জন্য। তিন থেকে পাঁচ দিন একটানা করবেন, এতে করে দেখবেন আপনার আশা করি আপনাদের প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। তো এখানে আমি যে ক্লিক করে দিচ্ছি, যে তীরের মাথায় ক্লিক করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন যে তীরের মাথায় ক্লিক করে দিলাম, ব্যাস এখন আমার কিন্তু রিপোর্টটা সাবমিট হয়ে গেল। তো আমি দিনের বেলা করলাম, আপনারা কিন্তু দিনের বেলা করবেন না, পারলে একটু রাতে করবেন, তাহলে খুব বেটার রেজাল্ট পেতে পারেন।